আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, দেশমাতা, দেশনেত্রী, আপোষহীন নেত্রী, mother of democracy Begum Khaleda Zia গতকাল ভোর ছয়টায় এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পৃথিবীর সকল মায়া ত্যাগ করে বাংলাদেশের গণতন্ত্রপন্থী মানুষের হৃদয়কে জয় করে তাদেরকে কাঁদিয়ে চিরবিদায় নিয়েছেন এই মহিষী নারী। কেন শেখ হাসিনা খালেদা জিয়াকে এত হিংসা করতেন বা ভয় পেতেন? আমার আজকের রাজনৈতিক বিশ্লেষণ এবং আলোচনার বিষয়বস্তু হচ্ছে এটি। আপনারা জানেন, বেগম খালেদা জিয়া গৃহ স্বামীর মৃত্যুর পর বিধ্বস্ত একটি রাজনৈতিক দলকে খাদের কিনারা থেকে উঠে উঠে এনে নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে ক্ষমতার আসনে আসীন করতে সক্ষম হয়েছিলেন এই মহিষী নারী এবং গণতন্ত্রকে বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিতে পেরেছিলেন। কারণ তখন থেকেই শেখ হাসিনা খালেদা জিয়াকে রাজপথে রাজপথ কাঁপানো লৌহ মানবী হিসাবে চিনতেন। তার বাস্তব উদাহরণ হচ্ছে শেখ হাসিনা এবং খালেদা জিয়া যুগপৎ আন্দোলন করেছিলেন, আমাদের যুগপৎ আন্দোলন করেছিলেন। আপনারা জানেন, উনিশশো ছিয়াশি সালের পর থেকে একানব্বই সাল পর্যন্ত। অনেক ভিডিওতে আপনারা দেখবেন শেখ হাসিনা এবং খালেদা জিয়া মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। তখন থেকেই উনি চিনে ফেলেছিলেন ইনি কতটা আপোষহীন এবং কতটা নির্ভীক সৈনিক হিসাবে রাজপথে গণতন্ত্রকে উদ্ধার করতে পারেন। তার জ্যান্ত জ্বলন্ত উদাহরণ উনি স্বচক্ষে প্রত্যক্ষ করেছিলেন উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত। যার কারণে উনি দুই হাজার আট সালে ক্ষমতা গ্রহণ করে খালেদা জিয়াকে মানসিক এবং শারীরিকভাবে প্রচণ্ড আকারে নির্যাতন, নির্মম নির্যাতন, মামলা হামলা মোকদ্দমা দিয়ে মানসিক নির্যাতন করে কোণঠাসা করে জিয়া পরিবারকে ধ্বংসের মিশনে নেমে মনোবল ভেঙে দিয়ে যাতে ক্ষমতায় থাকতে পারেন এই খায়েশ উনি করেছিলেন। এই এই মেটিকুলাস ডিজাইনটি উনি তৈরি করেছিলেন দুই হাজার এক সালে ক্ষমতায় যখন উনি ক্ষমতাচ্যুত হন, বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় আসেন সেই থেকে উনি বিভিন্ন দেশ বিদেশি ষড়যন্ত্রকে দেশ বিদেশে লবিস্ট নিয়োগ করে ওনার পরিবারকে হেয় প্রতিপন্ন করে মিডিয়া কু করে হলুদ সাংবাদিকদের কিনে নিয়ে নানা ধরনের প্রচার প্রপাগণ্ডা ছড়িয়ে নানা ধরনের নাটকীয় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র বানিয়ে বানানোর যে পায়তারা করেছিলেন, সেটি যখন শক্ত হাতে উনি দমন করেছিলেন, উনি তুচ্ছ ঘটনায় নাটক করে নাটক সাজিয়ে দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর পরিবেশ সৃষ্টি করে পরিবেশ আঠাশে অক্টোবরের মতো পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে চক্রান্তমূলকভাবে মঈনুদ্দিন ফখরুদ্দিনকে ক্ষমতায় এনে জিয়া পরিবারের উপর যে বুলডোজার নামিয়েছিলেন, জিয়া পরিবারের বুলডোজার দিয়ে ধ্বংস করার যে মিশনে নামিয়ে নেমেছিলেন, সেই মিশনে উনি কিছুটা সাকসেসফুল হলেও পরবর্তীতে ইতিহাসের পাতা থেকে উনি আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন জিয়া অরফানেজ ট্রাস্ট এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্টের টাকা হচ্ছে উপহারের টাকা। সেই টাকা একজন মানুষকে একজন মানুষ যখন গিফট করে বা উপহার দেয়, সেই উপহার আমি কি করব সেটা আমার একান্তই পার্সোনাল ব্যাপার। কিন্তু সেই পার্সোনাল ব্যাপারে যখন অন্যের বাড়ির লোক এসে যখন নাক গলায়, তখনই হচ্ছে সন্দেহের তীরগুলো ছুটে যায়। আপনারা জানেন প্রচার প্রপাগান্ডা ছড়ানো হতো যে ওনার ওনার দুই সন্তান নাকি লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিয়ে চলে গিয়ে পাচার করে বিদেশ পালিয়ে চলে গিয়েছেন। কিন্তু পরবর্তীতে কোনো মানি লন্ডারিংয়ের মামলা উনি ওনারা করতে পারেন নাই। একটা নাটক সাজিয়ে দুই হাজার দশ সালে একটা নাটক সাজিয়ে কোকো তখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, চিকিৎসাধীন অবস্থায় থাকা অবস্থায় বাইশ কোটি টাকা আওয়ামী লীগের এক নেতার অ্যাকাউন্ট থেকে ঢুকিয়ে সেই টাকা ফেরত এনে একটা নাটক সাজিয়েছিলেন। এ দেশের জনগণ সেটা বিশ্বাস করে নাই, যার কারণে যখন বিশ্বাস করে নাই তখন উনি ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য নানা ধরনের ঘৃণ্য চক্রান্ত করে, ঘৃণ্য মন মানসিকতা নিয়ে হিংসাত্মক বক্তব্য দিয়ে নানা ধরনের নির্যাতন এবং নানা ধরনের অত্যাচার করে এই পরিবারটিকে ধ্বংস করে সারা জীবন ক্ষমতার আসনে আসীন থাকতে চেয়েছিলেন। দুর্ভাগ্যজনক বশত বেগম জিয়া সন্তানের মায়া ত্যাগ করে দেশের গণতন্ত্রের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে উনি দেশ ছেড়ে কখনোই বিদেশে পাড়ি জমান নাই। উনি শেখ হাসিনার কাছে মাথা নত করেন নাই। উনি গণতন্ত্রের স্বার্থে কোনো আপোষ করেন নাই, আতাত করেন নাই। উনি গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের জন্য দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন করে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচ তারিখে পাঁচই আগস্ট আন্দোলনের সাকসেসফুলতা আনতে আনতে পেরেছিলেন দেশমাতা, দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। আর ইতিহাসের আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হয়েছিল শেখ হাসিনা। আপনারা দেখেছেন শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময় কি পর্যায়ে বিদ্রুপ মন্তব্য করতেন, তির্যক মন্তব্য করতেন, হেয় প্রতিপন্ন করতেন। আর এটি বাংলাদেশের মানুষ মেনে নেয়নি, কারণ বাংলাদেশের মানুষ জিয়া পরিবারকে এতটাই ভালোবেসেছে, এতটাই গ্রহণ করেছে যে জিয়া পরিবারের নাম বাংলাদেশের মানুষের হৃদয় থেকে শেখ হাসিনা বা তার দোসররা মুছতে ব্যর্থ হয়েছে। উনিশশো ছিয়াশি সালের যে আন্দোলন দেখে উনি যখন প্রত্যক্ষ করেছিলেন তখন উনি বুঝতে পেরেছিলেন শেখ হাসিনা যে খালেদা জিয়াকে দিয়ে কখনোই আপোষ করানো চলবে না। তাই উনি দিনের পর দিন নাটক করে, নাটকের ফাঁদে সকলকে ফেলে জিয়া পরিবারের বিরুদ্ধে ভণ্ডামির মন্তব্য করে, মিথ্যাচার করে উনি পনেরোটি বছর এদেশকে শাসন করে গিয়েছেন। ফলশ্রুতিতে জিয়া পরিবার বিরল সম্মানে বাংলাদেশের মানুষের হৃদয়ে ঢুকে গিয়েছেন এবং জিয়া পরিবার বিরল সম্মানে সম্মানিত হয়েছেন। আর ইতিহাসের আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হয়েছেন শেখ হাসিনা। আসলেই শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে যদি আপনারা খেয়াল করেন, এত বড় দুর্যোগে, এত বড় নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের পরও খালেদা জিয়া সাত তারিখে যে ভাষণ ভাষণটি দিয়েছিলেন হাসপাতাল থেকে, সেখানে বলেছিলেন হিংসা দিয়ে নয়, হানাহানির মাধ্যমে নয়, ভালোবাসা দিয়ে মানুষের হৃদয়কে জয় করতে হয়। আর এই স্লোগান নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাবে এদেশের বাংলাদেশিরা, সেই আশা ব্যক্ত করে সর্বশেষ এই মহান মহিষী নারীর রুহের আত্মার মাগফিরাত কামনা করে এবং সকল সকলকে দোয়ার আহ্বান জানিয়ে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।